Good morning বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে আবারও তোমার পছন্দের সেই মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, কারণ গরম তো প্রায় পড়েই গেল, ঠান্ডা তো একদম চলে গেল। তো সবাই অনেকেই নিশ্চয়ই গরমের হাঁসফাঁস আরম্ভ হয়ে গেছে। তো সবাই সাবধানে থাকো, ভালো থাকো, নিজে নিজের সাবধানতা, নিজের সতর্কতা নিজেকেই নিতে হবে। তো অবশ্যই ভালো থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি আজকের রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কী আছে। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য। তোমরা, আমি এতবার করে বলে দিচ্ছি তবুও তোমরা দেখছি বারবার করে আমাকে মেসেজ করতেই থাকছো। অনেকে বলছো দিদি এক্সট্রা ম্যারিটালের জন্য আলাদাভাবে রিডিং দাও। এই রিডিং সবার জন্য, তোমরা যদি নিজের স্পাউসের জন্য দেখতে চাও সেভাবেও দেখতে পারো। তোমরা যদি সিম্পল ধরো তোমাদের বয়স অনেকই কম, সিম্পল তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তোমরা সেভাবেও দেখতে পারো। এবং যদি তোমরা কোনো এক্সট্রা ম্যারিটালে থাকো সেভাবেও তোমরা দেখতে পারো। সেখানেও কিন্তু কোনো, এখানে যে তোমরা এক্সট্রা ম্যারিটালের জন্য দেখতে পারবে না এরকমভাবে কিন্তু আমি রিডিংটা করছি না। রিডিংটা সবার জন্য। তোমরা নিজের ম্যারেজ লাইফ নিয়ে নিজের হাজব্যান্ড বা তোমার ওয়াইফকে নিয়েও দেখতে পারো, বা তুমি ম্যারিড হয়েও যদি তোমার অন্য কারোর প্রতি কোনো ফিলিংস থাকে বা কোনো রিলেশনশিপ থাকে, যাকে আমরা এক্সট্রা ম্যারিটাল বলে থাকি, সেভাবেও কিন্তু তোমরা রিডিংটা দেখতে পারো। তো সেইভাবে মনটাকে স্থির করে এবং প্রথম থেকে রিডিংটা স্কিপ না করে দেখো, তাহলে কিন্তু তোমরা সবটা বুঝতে পারবে। ওকে, তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। আর যারা যারা তোমরা আমার থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা চটজলদি বুকিং করে নাও, কারণ থার্ড ব্যাচ প্রায় শুরু হয়ে গেছে। তো যারা যারা থাকতে চাইছো আর দেরি না করে স্লট বুক করে নাও, কারণ মানে মিডলের দিকে চলে গেলে সেখানে আর তোমরা কিন্তু জয়েন করতে পারবে না। ওকে, তো চলো স্টার্ট করছি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে দেখে নেব। আর বলবো নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করলাম, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করো, আমার খুব ভালো লাগে দেখতে যে কত দূর পর্যন্ত মানুষরা যে আমার রিডিং দেখছে, এটা দেখতে পেলে আমার ভীষণ ভালো লাগে। তো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো শুরু করলাম, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়েই সকালবেলায় কি ফিল করছে এবং কি চিন্তা করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ফিল করছে, চলো দেখে নিই। The sun card, hmm হুম বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ না ভীষণভাবে বলবো যে নিজেকে প্রচণ্ড ডমিনেট করে, মানে নিজের প্রতি তিনি ডমিনেন্ট। কথাটা একটু মানে অড শুনতে লাগছে, বুঝতে পারছি। দেখো, তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও এই রিলেশনশিপটার প্রতি কোথাও যেন বাই হার্ট একটা লয়াল ব্যাপার আছে, যে তোমার প্রতি একটা এমনভাবে তার মনটা জুড়ে গেছে যে সে কিন্তু সেই জায়গা থেকে কখনোই কিন্তু পিছনের দিকে ব্যাকফুটে যেতেই চায় না, এবং তার মনের মধ্যে সেই রকম কোনো জায়গাই নেই। এবং তোমাকে কিন্তু সে প্রচণ্ডভাবে একটা ভালোবাসা আছে এবং প্রচণ্ডভাবে একটা ডেডিকেশন আছে তোমার প্রতি, বুঝতে পেরেছো? কিন্তু কোথাও সে কিন্তু ভাবছে যে, প্রথম কথা বলবো যে তোমার পার্সন হয়তো তোমার সঙ্গে ঠিকভাবে যোগাযোগ কন্টিনিউ করছে না, মাঝে মাঝেই কিন্তু তোমাদের মধ্যে একটা ডিস্টারবেন্স আসছে, মাঝে মাঝেই কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটা যেন টালমাটাল হচ্ছে, বুঝতে পেরেছো? কখনো কখনো কিন্তু খুবই ভালো, কখনো কখনো কিন্তু মানে সেই সম্পর্কের মধ্যে এত মধুরতা যে তুমি দেখে ভাবো যে মানে এরকম সম্পর্ক হয়তো আমার জীবনে আর কোনোদিন কোনো ছিলও না পিছনে, আগামীতেও আসতে পারে না। কিন্তু কখনো কখনো এত নড়বড়ে একটা সিচুয়েশন হয়ে যায় যে তখন তুমি ভাবো যে আমি এই মানুষটার জন্য কষ্ট পাচ্ছি, যে মানুষটা আমার আমার সঙ্গে সময়ই শেয়ার করে না, সময়ই দেয় না। তো এই রকম কিন্তু কিছু পজিশন কিন্তু তোমাকেও ফেস করতে হয়, মানে এইরকম কিছু সিচুয়েশন এসে যাচ্ছে মাঝে মাঝে রিলেশনশিপটার মধ্যে, মাঝে মাঝেই প্রচণ্ড একটা প্রতিবন্ধকতা এসে যাচ্ছে। দেখো, শুধু তোমার মধ্যে মানে তুমি যে জায়গাটাকে ফেস করছো সেটা তোমার কাছে অবশ্যই সেটা বিশাল একটা কষ্টকর জায়গা, কিন্তু তোমার ভালোবাসার মানুষটিও এই সম্পর্কে কিছু অবস্ট্যাকলস তো ফেস করছে, সেই জন্যেও সেই জন্যেই কিন্তু তার দিক থেকেও এই সমস্যাটা এসে পড়ছে। ব্যাপারটা হচ্ছে এখানে যেটা দেখাচ্ছে আজকে যে তার তোমার প্রতি যথেষ্ট ভালোবাসা আছে, সে কিন্তু কোথাও যেন মনে, তারও কিন্তু মনের মধ্যে চলছে যে এই সম্পর্কটা যেন জন্ম জন্মান্তরের, এবং তোমার সঙ্গে যেন এটা হতে পারে অনেকের জন্য সম্পর্কটা বহু দিনের, বহু বছরের, বা হতে পারে তোমরা অনেক ছোটোবেলা থেকে একে অন্যকে চেনো, এরকম হতে পারে, বা হতে পারে যে এই মানুষটার সঙ্গে তোমার সঙ্গে কোনোভাবে স্টুডেন্ট লাইফে যোগাযোগ ছিল, এরকম হতে পারে, মাঝখানে অনেক দিনের একটা গ্যাপিং, আবারও হয়তো যোগাযোগ, এরকমও হতে পারে। তো বিভিন্নভাবে প্রচুর মানুষ দেখছো, তো সেক্ষেত্রে বিভিন্নভাবে এটা অ্যাপ্লিকেবল হতে পারে। কিন্তু তোমার মানুষটিও কিন্তু এটা কোথাও ফিল করে যে তোমার সঙ্গে আমার একটা আলাদাই কিন্তু মানে বন্ডিং আছে কোথাও, তো সেই জায়গা থেকেই আমরা জুড়ে আছি। কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, উনি ভাবছেন যে কোথাও তোমার জায়গাটা কিন্তু অনেকটা ওপরে, বুঝতে পেরেছো? এবং কোথাও মানে তুমি এমন একটা জায়গাকে বিলং করছো যে সেই জায়গা থেকে আমার সেই জায়গাটায় পৌঁছানো হয়তো আর কোনোদিনই হবে না। তবে নিজ তার যে ফিনান্সিয়াল লাইফ খারাপ তা কিন্তু নয়, তার ফিনান্সিয়াল লাইফ ওকে, তার ক্যারিয়ার লাইফ ঠিক আছে, কিন্তু তবুও তার কোনো একটা জায়গা থেকে বারবার মনে হচ্ছে যে তোমার একটা আলাদাই মান সম্মান, তোমার একটা আলাদাই মানে তোমার একটা স্টেটাস আছে এবং কোথাও তোমার একটা আলাদাই প্রাপ্তি থাকা দরকার, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে উনি খালি ভাবছেন আমার জন্য মানে হয়তো তোমার তোমার ভিতরে যে কোয়ালিটিস এটা হয়তো আমি ডিজার্ভ করি না, বুঝতে পেরেছো? মানে তোমাকে না অনেক মানে উনি অনেক উচ্চ স্থানে বসিয়ে দিচ্ছেন এবং সেই জায়গাতে উনি ভাবছেন তোমাকে পেতে গেলে হয়তো আমাকে প্রচুর লড়াই করতে হবে, কারণ তোমাকে জয় করা হয়তো আমার ক্ষেত্রে মানে ভীষণই একটা প্রতিযোগিতামূলক ব্যাপার হয়ে যাবে, যে কারোর সঙ্গে হয়তো প্রতিযোগিতায় নামতে হবে আমাকে, মানে যদি আমি তোমার দিকে এগোতে চাই তাহলে হয়তো আমাকে নিয়ে অনেক মানুষ তোমার সঙ্গে কম্পেয়ারে যেতে পারে, হয়তো আমাকে আমাকে ছোট হতে হতে পারে। এই রকম জায়গাগুলো ওনার মধ্যে বারবার কিন্তু ওনার ভিতরে ভিতরে চলছে, বুঝতে পেরেছো? এবং হতে পারে, এটাও হতে পারে যে তুমি কিন্তু সত্যি তোমার কোনো ভালো ক্যারিয়ার থাকতে পারে, একটা তোমার একটা আলাদাই সমাজে একটা মান সম্মান থাকতে পারে এবং কোথাও সে যেমন তোমার সমান্তরাল নিজেকে মনে করছে না, তেমন কিন্তু আবার তোমার মান সম্মান এগুলোর কথাও চিন্তা করছে যে সেইটা যদি আমি চাই যে সেইটা থাকুক তাহলে কিন্তু আমার সরে থাকাই দরকার। এবং সে কিন্তু ভাবছে যে আমার মানে মানে এটা হয় আমার নিজেরই আমার মানে নিজের বলতে কেমন লাগছে যে আমার এর থেকেও হয়তো মানে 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 আরেকটু কম বৈশিষ্ট্যের বা কম ভালো বৈশিষ্ট্যের মানুষ হলেও হয়ে যাবে, বুঝতে পেরেছো? তুমি যে তোমার যে আলাদা রকমের একটা মানে নিজের যে একটা আলাদা প্রতিপত্তি, সেই জায়গায় হয়তো আমি রিচ করতে কোনোদিনই পারবো না, বা হয়তো তোমার সমান্তরাল আমি নিজে হতে পারবো না। তো কোথাও যেন নিজেই নিজেকে ডাউন করে ফেলছে আজকে, কিন্তু মনের ভিতরে তোমার জন্য অনেকটাই ভালোবাসা। এবং এই যে একটা ওনার যে আর আরেকটা উনি চিন্তা করছেন তোমার মধ্যে একটা কিন্তু আরও একটা ব্যাপার আছে, মানে উনি আরেকটা মানে এই যে তোমার একটা মান সম্মান খ্যাতি নিয়ে যেমন ভাবছে, আলাদা একটা জিনিসও উনি ভাবছেন যে তোমার মধ্যে আলাদাই একটা ইনটিউশন পাওয়ার আছে। তুমি না মানে সব কিছুর ওপরে যেন তুমি সব কিছু মানে তুমি যেন তোমার একটা দিব্য চক্ষু আছে যেখান থেকে তুমি সব কিছু যেন ধরে ফেলো, তারও এবং তোমার জীবনের আশেপাশের সব কিছুর ওপরে একটা তোমার একটা আলাদাই একটা ইনটিউশন পাওয়ার আছে, এবং সেই জায়গাটা থেকেও কিন্তু উনি ভাবছেন যে মানে এই যে তোমার যে একটা আলাদা রকমের কোয়ালিটিস, তোমার যে আলাদা রকমের একটা মানে থার্ড আই তোমার মধ্যে আছে, তো সেটাতেও কিন্তু উনি খুবই খুশি, একদিকে খুব খুশি, আর আরেকদিকে ভাবছেন কি যে না মানে এতটা যে বিশালতা তোমার মধ্যে আছে সেই জায়গায় রিচ করা হয়তো আমার পক্ষে সম্ভব নয়, এবং হয়তো মানে আমি সেই যুদ্ধটায় গিয়ে সাকসেস পাবো কি পাবো না সেটা কোথাও যেন মানে আমার যতটা জায়গা আমি তৈরি করেছি সেটা কোথাও যেন আমাকেও ব্যাকফুটে আনতে পারে, বুঝতে পেরেছো? এই বিভিন্ন রকমের আজকে যেন ওনাকে চিন্তা ওনাকে এই সম্পর্কটা থেকে অনেক ডিট্যাচ করে দিচ্ছে। এবং এই যে ওনার মধ্যে থিঙ্কিংগুলো না, এগুলো কিন্তু এই যে উনি মানে বিভিন্ন রকমের থিঙ্কিং ওনার মধ্যে চলছে আজকে, সেগুলোতে কিন্তু উনি কি করছেন আসলে তোমার সঙ্গেই নিজের রিলেশনশিপটাকে উনি খারাপ করে ফেলছেন। উনি পিছনেও করেছেন এরকম, উনি নিজেকে তোমার থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে, কখনো তোমাকে ভালো রাখার চেষ্টা করেছে, তো কখনো চিন্তা করেছে যে মানে এটা একটা যুদ্ধ আমার কাছে, বুঝতে পেরেছো তো? মানে এদিকে কিন্তু ওনার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু উনি তোমার সঙ্গেই রিলেশনশিপটা চাইছেন, বুঝতে পারলে? এদিকে তোমাকে জয় করতে চাইছে, কিন্তু এদিকে আবার নিজেই রিলেশনশিপটাকে খারাপ করে ফেলছে। এবং সেই জায়গা থেকে ওনার কিন্তু মানে ওনার একটা আলাদা রকমের খোঁজ সৃষ্টি হয়ে যাচ্ছে যে আমার সমান্তরালেই আমার হলে হয়ে যাবে। তো এই জায়গা থেকে ওনার মধ্যে কোথাও একটা খোঁজ তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে অবচেতন মন তার তোমাকে চাইছে, কিন্তু এদিকে আবার একটা খোঁজও তার মধ্যে চলছে। তো দু জায়গা থেকে উনি কিন্তু কোথাও, আমার এটাই জানানো তো তোমার সঙ্গে খারাপ বিহেভিয়ার করতে পারে, তোমাকে খুব একটা অ্যাটিটিউড দেখাতে পারে, মানে নিজেকে সরিয়ে রাখার এটা কোথাও একটা নিজের একটা আবরণী ক্রিয়েট করছেন উনি, বুঝতে পেরেছো? এবং উনি কিন্তু একটা মানে শৃঙ্খলার মধ্যে নিজেকে খুব ফোর্সফুলি আটকে রাখতে চাইছেন যে আমাকে এটা করতে হবে, মানে এই রকমের একটা চিন্তা ভাবনা তার মধ্যে চলছে। কিন্তু তোমার প্রতি আবার ভীষণ একটা কোথাও বাই হার্ট একটা লয়াল ব্যাপারও আছে। উনি তোমার সঙ্গে কিন্তু কোনোভাবেই কোনো মানে খারাপ করতেও চাইছেন না, তোমার খারাপ উনি মন থেকেই চান না, উনি সবসময়ই চান তোমার ভালো হোক, তুমি যে জায়গাটা বিলং করছো তুমি আরও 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 গ্রোথ করো, এটাই কিন্তু উনি চাইছেন। ওকে, তো তোমার প্রতি যথেষ্ট ভালোবাসা আছে এবং উনার উনি মানে সামনে যেটাই উনি চান না কেন, সামনে ওনার মন যেটাই বলুক না কেন, ওনার অবচেতন মনে কিন্তু তোমার সঙ্গেই উনি রিলেশনশিপটা আসলে স্টার্টিং করতে চাইছেন। কিন্তু এটা হতে পারে যে পিছনে অনেক দিন ধরেই এই চাহিদা ওনার মনের মধ্যে ছিল, কিন্তু উনি বারবার লক্ষ্য করেছেন যে সেটা এই সমস্ত জায়গাকে ঘিরেই উনি বারবার ফেলিওর হয়েছেন এবং সেই জন্যেই উনি কোথাও আজকে সকালবেলায় এই রকমের একটা মানে উদ্ভট রকমের চিন্তাভাবনা ওনার মধ্যে আজকে চলাচল করছে এবং সেই জায়গা থেকে উনি কিন্তু কোথাও নিজেকেই কিন্তু মানে একটা নিজেই নিজের প্রতি একটা ডমিনেটিং মুডে আছে যে নিজেকেই আটকে রাখতে হবে, নিজের মানে নিজের যে একটা বাউন্ডারিজ নিজেকেই ক্রিয়েট করে নিজেকে আটকে রাখতে হবে। তো এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে বন্ধুরা। তো চলো তাহলে দেখে নেব যে সে তোমাকে তাহলে কি সত্যি লাভ প্রপোজাল দেবে? আইদার যাদের মধ্যে লাভটা ক্রিয়েট হয়ে গেছে তাদের জন্য সেই মানুষটি কি তোমাকে ম্যারেজ প্রপোজাল দেবে? চলো দেখে নিই। এই মানুষটি কি তোমাকে love proposal or marriage proposal directly কি দেবে? এই মানুষটি তোমাকে love proposal or marriage proposal directly কি কখনো দেবে? কখনো কি নিজে থেকে দেবে? দেখো আবারও এম্পায়ার এসে গেছে। তো উনি কিন্তু দেখো নাইন অফ প্যান্টিকলস, অনেকের জন্য বলবো এখানে কোনো রিলেশনশিপই গ্রো করেনি এখনো ভালোভাবে, বুঝতে পেরেছো? তো ম্যারেজ প্রপোজাল তো আসছে না, কিন্তু লাভ প্রপোজাল আসার জায়গা আছে, কিন্তু খুব শিগগিরই নয়, খুব শিগগিরই নয়, খুব শিগগিরই কিন্তু ওনার মধ্যে সেই রকম কোনো প্রবণতাই নেই এবং উনি নিজেকে ভীষণভাবে নিজেই যেন নিজেই নিজেকে ক্ষতবিক্ষত করছে, নিজেই নিজের ওপরে মানে যেন পেরেক পুঁতে দিচ্ছেন উনি, এবং সেখান থেকে নিজেই নিজেকে হার্ট করে চলেছেন এবং নিজেই তোমা নিজেকে মানে কোথাও যেন অতল অন্ধকারে তলিয়ে দিচ্ছেন নিজেকে, বুঝতে পেরেছো? এখনও তার এই প্রপোজালটা দিতে সময় লাগবে, তবে হ্যাঁ তার দিক থেকে অবিরাম যোগাযোগ আসতে থাকবে। হতে পারে সেটা সেই যে যোগাযোগ বা কল মেসেজেস যেটা আসবে সেটার মধ্যে মানে ডিস্টেন্স থাকতে পারে, মানে একবার তোমাদের যোগাযোগ হওয়ার পরে আবারও যোগাযোগ হতে একটা ডিস্টেন্স থাকতে পারে, কিন্তু কোথাও কিন্তু দেখতে পাচ্ছি যে একটা ধারা কিন্তু থাকবে, বুঝতে পেরেছো? এবং তার দিক থেকে যেটা আমি এখানে দেখতে এসেছি যে লাভ প্রপোজাল বা ম্যারেজ প্রপোজাল আসবে কিনা, তো লাভ প্রপোজাল আসার কিন্তু জায়গা আছে, কিন্তু সেটা আসতে এখনও সময় লাগবে। এখনও পর্যন্ত যে তোমাদের একটা যোগাযোগ বা বন্ধুত্বপূর্ণ যোগাযোগ চলছে সেই জায়গাটা কিন্তু কন্টিনিউ হওয়ার চান্সেস আছে, কিন্তু তাতেও কিন্তু তাতেও ধাক্কা থাকতে পারে, তাতেও মানে আমরা দেখব বাধা। হুম কারণ এখানে ওই যে বললাম উনি নিজেই নিজেকে হার্ট করে চলেছেন, নিজেই নিজেকে আটকে রাখছেন, নিজেই নিজেকে একটা মানে রুমের মধ্যে নিজেকে আটকে রেখে নিজেকে মানে কোথাও একটা নিজের মধ্যে এমন একটা জায়গা তৈরি হয়েছে যে আমার হয়তো এটাই ভবিষ্যৎ, মানে এই রকম একটা থিঙ্কিং ওনার মনের মধ্যে গ্রো করে গেছে। তো সেখান থেকেই উনি কিন্তু নিজেই নিজেকে একা করে দিচ্ছেন। তবে হ্যাঁ, ওনার দিক থেকে যোগাযোগ থাকবে, তবে সেই যোগাযোগের মধ্যেও কিন্তু একটা বললাম ডিস্টেন্স থাকবে, কারণ উনি নিজে নিজে সেই যে মানে তোমার প্রতি যে একটা লাভ প্রপোজাল দিতে তো চাইছেন, কিন্তু যে দিতে পারছেন না তার জন্য নিজেকে কিন্তু একটু ধরে রাখার চেষ্টা করবেন, বুঝতে পেরেছো? এই যে সাইলেন্স হয়ে থাকবেন তিনি, বুঝতে পেরেছো? এই লাভ প্রপোজালটা এখনও ডিরেক্টলি উনি দেবেন না, এবং তিনি যাতে না এই কথাগুলো নিজে মুখে বলে ফেলেন তার জন্য কিন্তু একটু নিজেকে দূরত্বে রাখার চেষ্টা করবেন, একটু মাঝে মাঝেই ডিস্টেন্স দেখতে পারবে তার দিক থেকে। তোমার কল মেসেজেসও ঠিকভাবে যে উনি রিপ্লাই করবেন তা নয়, এবং নিজেও যে যোগাযোগ করবে সেটার মধ্যেও কিন্তু ডিস্টেন্স থাকবে। তবে লাভ প্রপোজাল উনি দেবে, তবে এখন দেরি আছে, অন্তত ফোর মান্থ তো দেরি আছেই আছে, তার আগে কিন্তু হবেই না, এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব আজ তার দিক থেকে কি লাভ মেসেজেস আছে তোমার জন্য। চলো দেখে নিই কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে তার, কি লাভ মেসেজেস আছে তার দিক থেকে তোমার জন্য, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে দেখি, কি লাভ মেসেজেস আছে। ওরে বাবারে, ওরে বাবারে, অনেক পড়ে যাচ্ছে, এত নেওয়া যাবে না। কি লাভ মেসেজেস আছে, অনেক কিছু বলতে চাইছে তোমাকে, বুঝতে পেরেছো? তার মনের মধ্যে তোমার জন্য অনেক কিছু, কারণ বললাম না তোমাকে তো অনেক উচ্চ স্থানে বসিয়ে রেখেছে, অনেক উচ্চ স্থান দিয়ে রেখেছে তোমাকে। দেখো কতগুলো এসে গেছে, চারটে এসে গেছে, তো আর নেবো না। চারটে কি বলতে চাইছে, কি মেসেজেস আছে। You can listen to me talk forever, তুমি পারো ওনার কথা শুনতে সারা জীবনের জন্য। উনি সেটা বোঝেন যে তুমি কিন্তু ওনার কথা খুব মন দিয়ে শোনো এবং শুনতে পছন্দ করো। We can chat forever, ওরে বাবা, আমরা সারা জীবন চ্যাট করতে পারি, তাই। You are my inspiration, wow.
You would do anything I say, মানে উনি জানেন যে উনি যা বলবেন তুমি তাই করতে রাজি। মানে এখানে কোথাও উনি বুঝে গেছেন তোমার মধ্যে তার জন্য একটা অন্ধ ভালোবাসা তৈরি হয়ে গেছে, যেখানে উনি কিন্তু কোথাও মানে এটাকেও একটা সেই যে সাপোর্ট তো করছেন, কিন্তু কোথাও উনি কিন্তু তোমার একটা মানে কি বলবো, তোমার সুস্থ থাকা, তোমার ভালো থাকা নিয়েও কিন্তু ওনার মধ্যে থিঙ্কিং আছে। তো এটাই তো চাই না, ভালোবাসার জীবনে এটাই চাই। তো চলো বন্ধুরা, এবারে লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো আজকে দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্সের কি মেসেজ আছে, ইউনিভার্স কি বলছেন এই সম্পর্কের জন্য, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছেন এই সম্পর্কের জন্য, ইউনিভার্স মেসেজ কি। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, wow, the high priestess and the hermit. বন্ধুরা এখানে কিন্তু দেখাচ্ছে যে কোথাও ইউনিভার্স বলছে যে এই সম্পর্কটার মধ্যে ব্যালেন্স অবশ্যই আসবে, ঠিক আছে? এবং এই সম্পর্কটার মধ্যে মানে শুধু ব্যালেন্স আসবে তা নয়, এই সম্পর্কটা কোথাও তুমি যেটা ভাবছো, তুমি যেটা চাইছো সেইটা হওয়ারও কিন্তু প্রবণতা আছে, বুঝতে পেরেছো? তোমার অ্যাবসেন্স মাইন্ড যেটা চাইছে, তোমার মানে কোথাও তুমি যেটা বুঝতে পারছো, কারণ এখানে উনি কিন্তু বলেছেন যে তোমার একটা আলাদা রকমের একটা ইনটিউশন পাওয়ার আছে, তোমার থার্ড আই আছে, এবং সেটাই কিন্তু এখানে উঠে আসছে যে তুমি যেটা ভাবছো, তুমি যেটা চাইছো, তোমার অবচেতন মন যেটা চাইছে সেটাই কিন্তু এখানে হওয়ার প্রবণতা বেশি দেখাচ্ছে। এবং সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স পজিশন অবশ্যই আসবে এবং সম্পর্কটার মধ্যে একটা সুস্থতা অবশ্যই আসবে। যে একটা অসুস্থ ব্যাপার আছে সেই জায়গাটা কিন্তু আসবে, কিন্তু এই সময়টা অ্যাকশনেবল নয়। হারমিট কার্ড তো সেটা অবশ্যই দেখিয়ে দিচ্ছে যে এই এই সময়টা অ্যাকশনেবল নয়। তো এই সম্পর্কে এই সময় কিন্তু কোনো অ্যাকশন তুমি দেখতে পাবে না। হয়তো হতে পারে তুমি সে চুপচাপ হয়ে যাবে, সে কথাই বলবে না, সে নিজে থেকে যোগাযোগই করবে না। এখন কিন্তু মানে সম্পর্কটা কিছুটা হলেও পজ ব্যাপার নেবে, কিন্তু তোমার নিজের ভাবনার ওপরে, তোমার নিজের চিন্তা ভাবনা এবং তোমার তোমার মন যেটা, অবচেতন মন যেটা বলছে তার উপরে তোমাকে কিন্তু ট্রাস্ট রাখতে হবে। তাহলেই কিন্তু তুমি দেখতে পাবে যে এই সম্পর্কটা সেই ব্যালেন্স সিচুয়েশান দেখছে, বুঝতে পারলে? এবং তুমিও কিন্তু সেই জায়গা থেকে নিজের, তোমার ভিতরে যে আরও একজনের বাস আছে, কোনো যে হায়ার সোলের বাস আছে সেটা কিন্তু তুমি ডিসকভার করবে, বুঝতে পেরেছো? সত্যিই কিন্তু তোমার মধ্যে একটা হায়ার সোল আছে এবং তুমি কিন্তু অনেক কিছু বুঝতে পারো। এখানে কিন্তু আজকে ইউনিভার্সও দেখিয়ে দিল। তো তুমি অবশ্যই নিজের ইনটিউশনকে ফলো করো, তোমার মন কি বলছে, তোমার মন কি চাইছে সেটা মানে সেটার মধ্যে খুব ভালো করে ফলো রাখো। সেই জায়গাটাই আসতে চলেছে এবং ব্যালেন্স পজিশন অবশ্যই ক্রিয়েট হবে, কিন্তু বেশ কিছুদিন পরে, বুঝতে পারলে? সম্পর্কটার মধ্যে এই সময় একটা পজ নিয়ে রাখ থাকতে পারে উনি, উনি কিন্তু যোগাযোগ কম করতে পারে, হয়তো হয়তো তোমার তুমিও যোগাযোগ করছো সেইভাবে হয়তো উনি রিপ্লাই করছেন না, এটা হতে পারে। কারণ এই সময়টাই কোথাও এখন যে হয়তো তোমাদের যা রেট্রোগেট চলছে প্ল্যানেটের সেই সমস্ত অনুযায়ী কিন্তু জায়গাটা একটু মানে পজ থাকারই সিচুয়েশান। তো সেই জায়গাটায় কিন্তু এখন পজই থাকবে, কিন্তু জায়গাটা ব্যালেন্স হবে, সময় লাগবে, হতে পারে আইদার টু উইকস লেগে যেতে পারে, কিন্তু জায়গাটা আস্তে আস্তে আবারও ব্যালেন্স সিচুয়েশন দেখবে। তো আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।